তো হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমাদের দেশে একটা সাইট লঞ্চ হয়েছে, তিন মাস হলো। তো কেউ জানো কেউ জানো না। তো সাইটটা আমি দেখাইতেছি। এখানে দেখো, এই আমাদের এই সাইটটার নাম হলো Metapro dot space smart contract. তো মেটাপ্রো ডট হলো আধুনিক একটা প্রযুক্তি। Metapro dot space smart contract world first, মানে বিশ্বের প্রথম number one CertiK verified smart contract. DeFi DeFi মানে হলো ডিসেন্ট্রালাইজ, যেটার কোনো মালিক নাই, মালিকানাবিহীন একটা সাইট। তো এখানে যদি নোটিস করো তো দেখো, what is DeFi বা ওয়েব থ্রি ডট জিরো কি। তো ডিফি এর ফুল মিনিং হলো ডিসেন্ট্রালাইজ ফিন্যান্স। ডিসেন্ট্রালাইজ জিনিসটা আসলে কি? ডিসেন্ট্রালাইজ হলো এরকম যেটার কোনো মালিক নাই, মালিকানাবিহীন একটা সাইট। তো দেখো, মালিক নাই যেমন, তাহলে তার মালিকের ক্ষমতা শক্তি প্রয়োগ করতে পারবো না, যার যার অর্থের চালিকা শক্তি তার কাছে থাকবো। এখানে মনে করো মালিক এই সাইট বন্ধ করতে পারবো না, ব্যান করতে পারবো না। হ্যাঁ, এটা নেটওয়ার্ক চালা, ব্লক চেন চালা। ব্লক চেন হলো একটা নেটওয়ার্ক, এই নেটওয়ার্ক চালাইতেছে, তাই এই সাইট হারানোর কোনো ভয় নাই। এই সাইট ততদিন পর্যন্ত থাকবো যতদিন পর্যন্ত দেশের নেটওয়ার্ক থাকবো। তো এখানে দেখো, এখান থেকে তুমি কি কামাবা। তো বেপ টোয়েন্টি ইউএসডিটি ডলার, এখান থেকে ডলার আর্ন করবা তোমরা, যেটা ইউরোপের, যেটা বাইন্যান্সের সাথে সরাসরি কানেক্টেড। হ্যাঁ, এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে ফলো করে রাখো। নেক্সট ভিডিও আসবে ব্লক চেন কি, আর এখানে মূলত কাজটা কি করবা, কি কি পরিমাণ ইনকাম আছে সেটা নিয়ে চলবো। আর তার আগেই বলে দেই, এখানে মান্থলি স্যালারি আছে, যেটা লাইফ টাইমের জন্য, সারা জীবন।